Hi everyone, আসসালামু আলাইকুম। AK Afrin's Kitchen থেকে আমি আফরিন খাদিজা। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি একদম কমন একটা রেসিপি নিয়ে। যেহেতু এখন শীতকাল, তো শীতের সকালে কিন্তু ধোঁয়া ওঠা একদম গরম গরম chitoi pitha খেতে আমাদের সবারই ভালো লাগে। বাজারে কেনা শুকনো চালের গুঁড়ো বা বাসায় তৈরি করা চালের গুঁড়ো দিয়ে অসংখ্য ছিদ্রযুক্ত chitoi pitha পারফেক্টভাবে কিভাবে তৈরি করবেন সেটাই শেয়ার করব আপনাদের সাথে এই ভিডিওতে। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে। একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি বাজার থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়ো 3 কাপ। আপনারা যদি বাসায় তৈরি করেন তাহলে ওইটা কিছুটা ভেজা থাকবে, তো পানির পরিমাণটা কিছুটা বেশি লাগবে। chitoi পিঠার ব্যাটারটা করতে আমার 1 গ্লাস পরিমাণ পানি লাগবে, তবে পুরোটা পানি একসাথে দেওয়া যাবে না, একটু একটু করে পানিটা দিতে হবে। একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আগেই বলছি পানিটা একটু একটু করে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও ব্যাটারটা খুব সুন্দরভাবে করতে পারেন। তো আমি যেহেতু এখানে হাতটা দিচ্ছি না, একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে ভালোভাবে করে নিচ্ছি। সবসময় মনে রাখবেন chitoi pitha বা খোলা জালি পিঠার ব্যাটারটা যত সুন্দর হবে পিঠাগুলাও ততটাই সুন্দর হবে, খেতেও মজার হবে। প্রায় 1 থেকে 2 মিনিট পর্যন্ত ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখন একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কতটুকু হবে। একেবারে পাতলাও না আবার ঘনও না। আমি তো দেখিয়ে দিলাম, ঠিক এমনভাবে আপনারা ব্যাটারটা করবেন। এখন চলে যাব chitoi পিঠার ব্যাটারটা নিয়ে সরাসরি চুলায় পিঠাগুলো বানানোর জন্য। চুলায় একটা মাটির খোলা বসিয়ে দিছি। মাটির খোলাটা সেম এমন হবে, আপনারা চাইলে কিন্তু লোহার কড়াইতেও করতে পারেন chitoi pitha. এখন যেহেতু খোলাটা নতুন তাই এখানে আমি তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। দিয়ে দেওয়ার পর একটা ব্রাশ দিয়ে ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি, তা না হলে কিন্তু পিঠাগুলো সুন্দরভাবে উঠবে না। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর খোলাটা যখন খুব সুন্দরভাবে গরম হয়ে উঠবে তো এর ভিতর দিয়ে দেব আমি আগে থেকে যে chitoi পিঠার ব্যাটারটা তৈরি করছিলাম ওইটা থেকে 1 চামচ পরিমাণ chitoi পিঠার ব্যাটারটা দিয়ে দেব। দেখেন এখানে মাত্র আমি 1 চামচ দিচ্ছি, চামচটা মোটামুটি বড়ই আছে। তো প্রত্যেকটা Pitha কিন্তু একই মাপের আমি বানাবো, তার জন্য একটা বড় আকারের চামচ নিয়ে নিছি। ব্যাটারটা দিয়ে দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখছিলাম। দেখেন ঢেকে রাখার পর 1 মিনিট পর্যন্ত রাখছি। 1 মিনিটের ভিতর পিঠাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। chitoi পিঠার সৌন্দর্যই হচ্ছে অসংখ্য পরিমাণ জালি থাকবে আর কিছুটা ফুলকো থাকবে। আমি আপনাদেরকে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সফট হয়েছে পিঠাগুলো, একদম নরম তুলতুলে। তো মাশাআল্লাহ সবগুলো Pitha একে একে রেডি। এখন আমি চলে আসছি খাওয়ার জন্য সবাইকে নিয়ে। এখানে আমি একটা বাটিতে গরুর মাংস নিছি, কারণ গরুর মাংস দিয়ে আজকে সবাই chitoi pitha খাবে। সাধারণত chitoi pitha আমরা হাঁসের মাংস বা যে কোনো মাংস আর ভর্তা দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করি, তো আজকে মাংস দিয়েই খাওয়া হচ্ছে। তো সবাইকে ধন্যবাদ রেসিপিটা দেখার জন্য, আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।